আজকে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য যদি কেউ লড়াই করে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে যদি কেউ লড়াই করে থাকে, আমরা লড়াই করছি বলে তো কেন্দ্রে এত অত্যাচার আমাদের ওপর করছে। কই বিমান বোসদের তো কেউ ইডি সিবিআই ধরে না, কারণ ওদের ধরতার মধ্যে করে না। আমাদের ওপরে বারবার করে আঘাত আসে, তার কারণ আমরা নাড়িয়ে দিতে পেরেছি। সো ওরা ওই নিয়ে থাকুক, পদ্ম ফুল গোলাপ ফুল নিয়ে থাকুক, আমরা লড়াই করে যাব এবং বাংলার মানুষ আমাদেরই বিশ্বাস করে।
আজকে বিজেপি
আজকে সুনীল বানসালের নেতৃত্বে বিজেপির আজকে ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে বৈঠক রয়েছে।
বৈঠক হচ্ছে ছাব্বিশের নির্বাচন নিয়ে সাংগঠনিক বৈঠক।
ওরা দেখুন, ওদের সব থেকে বড় নেতা নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি, তারা এসে এসে একুশে কিছু করলো না, আপকি বার দুশো পার হয়ে গেল পকার পার। আলোচনা করবে, আলোচনা হবে, তারপর টায়ার্ড হয়ে যাবে, তারপর চলে যাবে। বাংলায় মমতা ছিল, মমতা ব্যানার্জি আছে, মমতা ব্যানার্জি থাকবে।
রাজ্যপাল সীমান্তে যাচ্ছেন, ঘুরছেন গত করে।
ওগুলো সব চাকরি বাঁচানোর জন্য। অমিত শাহ যাতে ছবিতে দেখতে পায় আপনাদের মাধ্যমে যে রাজ্যপাল অ্যাক্টিভলি কাজ করছে, পার্টির লাইনে কাজ করছে। কারণ এখন তো সব অ্যাপয়েন্টমেন্ট থ্রু পার্টি হচ্ছে, কনস্টিটিউশন পোস্ট তো প্রায় উঠেই গেছে, সংবিধানকে তো ধ্বংস করে দিয়েছে বিজেপি সরকার। সেটা করছে করুক, আমরা বাংলার মানুষকে নিয়ে জয় বাংলা বলে এগিয়ে যাব।
দাদা, কালকে বৈঠক করেছেন বিভিন্ন কাউন্সিলরদের নিয়ে, এই যে এসআইআর নিয়ে সে বিএলওরা প্রতিবাদ,
আমি কালকের বৈঠক কালকে বলে দিয়েছি, এটা নিয়ে যা বলার আমাদের জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে আপনি হাজার
বিয়ে না বিএলওরা বিএলওরা আচ্ছা,
এগুলো সব ও ও বলবে, রেগুলার ও প্রেস ব্রিফিং করে ওই করবে।
thank you, thank you.